সকাল বাজে 7:30, আমার ছেলে এখনো ঘুমাচ্ছে। মানে ও সকালে স্কুলে যাবে বলেই ঘুম থেকে উঠতে চায় না। মানে ও বাংলাদেশ থেকে আসার পরে মানে তো স্কুল বাগা শুরু করেছে, স্কুলে মানে যেতে হবে ওর জন্যই আর কি ওকে ঘুম থেকে উঠানো যায় না। কোথাও যাওয়া আসাতে মানে স্কুলের পড়াশোনাতে যদি একটু গ্যাপ হয়ে যায়, ওই গ্যাপটাই ও কাজে লাগাতে চায়। মানে ওই গ্যাপের পর থেকে আবারও উল্টাপাল্টা শুরু করে দেয়।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠো উঠো উঠো, হাত ধরো, হাত ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি হাত দাও, হাত দাও, বিসমিল্লাহ কও। উঠো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি উঠো, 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 উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। উঠে গেছো। এই তো আমার সোনা উঠে গেছে।
আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে এখন নাস্তা দিতে হবে। ঘরে আপেল ছিল, এত বড় বড় সাইজের এই আপেলগুলো, 4টা আপেল 1 কেজি হয়ে গেছে। এখন বাসায় গরুর দুধ থাকায় ওর নাস্তার জন্য আর তেমন কোনো টেনশন নিতে হয় না। ও দুধ খেতে খুবই ভালোবাসে, তাই এক গ্লাস দুধ আর সাথে কিছু ফল বা নুডলস বা একটা ডিম পোস্ট করে দিলেই হয়ে যায়। তো আজকে আপেল ছিল, একটা আপেল থেকে ছোট ছোট কয় পিস দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দুধ, এতেই ওর নাস্তাটা হয়ে যাবে। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ছেলেকে নাস্তা দিলাম, তারপরে এখন বাকিদের জন্য চা বসিয়েছিলাম, চাটাও সার্ভ করে নিচ্ছি। জুবাইর এখনো উঠে নাই, ওকে ঘুম থেকে ডেকে উঠাতে হবে। আর ওয়াহিদা, শিফা আর আরিয়ানের বাবার জন্য আর কি চা করতেছি। আর আমার নাস্তাটাও কিন্তু এখনো হয় নাই, ওদেরকে আগে চা দিয়ে দেই, তারপরে নিজেরটা ব্যবস্থা করব। নিজেরটা বলতে আমার আবার চা খেতে ভালো লাগে না, তো যারা যারা চা পছন্দ করেন তাদেরকে চা দিলাম। আর আমি এখানে একটা ক্রিম বোন নিয়েছি আর সাথে নিচ্ছি দুধ। শিফা ওয়াহিদা ওরা ঘুম থেকে উঠে নিজের মতন করে দুধ, ক্রিম বোন ওরা মানে যা পায় খেয়ে নেয়। তারপরে আমি যখন নাস্তা রেডি করি তখন তাদের জন্য আর কি যেটাই আমরা খাই ওটাই দেওয়া হয়। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি সবজির বাগানে। সেই বাংলাদেশে গিয়েছিলাম, ফিরে আসার পরে আর এখন পর্যন্ত বাগানে কোনো কাজ করা হয়নি। এই জায়গাটাকে এখন আর বাগান বলতে লজ্জা লাগে, কারণ এখানে এখন আর তেমন কিছুই নেই। একদিকে গাছ লাগাচ্ছি, একদিকে নষ্ট হচ্ছে। বাংলাদেশ থেকে ফিরে এসে দেখেছি মানে কি একটা অবস্থা হয়েছে।
সবকটা নাগামরিচের গাছ, তারপরে লাল শাকের গাছ, সব কিছু মুরগি এবং ছাগলে খেয়ে ফেলেছে। তো এখানে সারি দিয়ে বেড়া দিয়ে রাখায় আমার বরবটির গাছগুলো মোটামুটি এখনো আছে। তাই ভাবলাম ওই গাছগুলোতে আজকে একটু যত্ন করি। গাছগুলো লম্বা হয়ে কালারটা লাল হয়ে যাচ্ছে। শীতকাল তো প্রায় চলেই গেল, শীতকালীন সবজি তেমন কিছু আর হয়নি, শুধু যত্ন করে গেছি কিন্তু ফলস্বরূপ কিছুই পেলাম না। তো এখন মানে একটু আগে ভাগে বর্ষাকালীন সবজির প্রস্তুতি নিচ্ছি। আর এই যে বরবটিটা লাগিয়েছি, এটা শীতকালে শেষের দিকে লাগালে পুরো বর্ষাকাল অবধি আর কি বরবটি পাওয়া যায়। তো ওই জন্য একটু আগে ভাগেই লাগিয়ে দিলাম। গাছগুলোর চারপাশের মাটিটা একটু কুড়ে কুড়ে আজকে একটু সার প্রয়োগ করব। সামান্য এক চিমটি ইউরিয়া সার ছিটিয়ে দিব গাছগুলো বেড়ে ওঠার জন্য, আর সেই সাথে একটু বেশি করে গোবর সার দিব। দেখা যাক গাছগুলোর অবস্থা কি হয়। এই মাটিগুলোতে জানি না কেন মনে হয় নজর লেগে গেছে, কিছুই হতে চায় না। শুধু এই কয়েকটা টমেটোর গাছ, টমেটোর গাছগুলো কেমন জানি একটা মরে যাচ্ছে মরে যাচ্ছে অবস্থা। তো যাই হোক, মাটি কুড়ে আমি গোবর সারটা দিয়ে দিই, আর আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওর শেষ অবধি দেখতে থাকুন। এখন দুই পাশে আমি মাটি কুড়েছি, আর তারপর একটু বেশি করে গোবর সার দিয়ে আর কি গর্তগুলো ভরাট করে দিচ্ছি। গোবর সারও মোটামুটি একটু বেশি আছে, আর এখন তো আর তেমন কোনো সবজির গাছও নেই যেখানে গোবর সার প্রয়োগ করতে হবে, তাই ভাবলাম যেগুলো আছে ওগুলোতে একটু বেশি করে দিয়ে দিই। এই যে দেখুন, হালকা করে আমি গাছ থেকে অনেকটা দূরে সামান্য একটু ইউরিয়া সার দিলাম, যাতে গাছের পাতার কালারটা ভালো হয় এবং গাছগুলো দ্রুত বেড়ে ওঠে। লাউ গাছগুলো অনেকটা কষ্ট করে লাগিয়েছিলাম, মাচাটা অনেক কষ্ট করে দিয়েছিলাম, কিন্তু শেষমেশ আর লাউ হলোই না। সেই দুইটা লাউ হয়েছিল, আর এখন অনেক জালি আসে কিন্তু পচে যায়, জানি না কেন। এবার লাউ গাছের সমস্যাটা আমার মাথায় আসেনি। তো আজকে ভাবতেছি লাউ গাছগুলো কেটে ফেলবো, জায়গাটা খালি করতে হবে। অনেক দিন থেকে কাটবো কাটবো ভাবতেছি, কিন্তু জানি না কেন মায়া লেগে যায়, তাই আর কাটা হয় না। তো আজকে জুবাইরকে নিয়ে এসেছি গাছগুলো কাটার জন্য। আমার এত সুন্দর সুন্দর গাছগুলো কাটতে ইচ্ছা করছে না।
আর এমনিতে মিষ্টি লাউয়ের পাতা হলে দেখা যায় খাওয়া যায়, কিন্তু এই গাছগুলো শুধু শুধু জায়গাটা জুড়ে আছে। আর আমি ঠিক করেছি এখানে একটু অগ্রিম ঝিঙ্গা লাগিয়ে দিব। ঝিঙ্গা লাগিয়ে দিলে দেখা যাবে মাচাটাতেই মানে কাজ করবে, নতুন করে আর মাচা দিতে হবে না। ওই জন্যই আর কি বাধ্য হয়ে গাছগুলো কাটতে হচ্ছে। আর তারপরেও আমার কাটতে খারাপ লাগতেছে, জুবাইরকে দিয়ে কাটাচ্ছি। এই লাউ গাছগুলোর জাতটা ভালো ছিল না, শুধু আগাগুলো লম্বা হয়, ফুল আসে, ছোট ছোট জালি আসে। যত্নের কমতি রাখিনি, সব ধরনের ঔষধ দিয়েছি, স্প্রে করেছি গাছের পাতায়, তো তারপরেও আর কিছু করার নেই, তাই বাধ্য হয়ে শেষমেশ গাছগুলো কেটেই ফেললাম। বাংলাদেশে যাওয়ার সময় গাছে অনেকগুলো শিম রেখে গিয়েছিলাম, ওদেরকে বলেছিলাম শিম পেড়ে খাওয়ার জন্য। তো ওরা মনে হয় দুই একদিন পেরেওছে। আর আবারও আজকে দেখতেছি গাছে কিছু শিম আছে, গাছগুলো মরে যাচ্ছে। অ্যাডভান্স শিম হয়েও গিয়েছিল, আবার সময়ের আগে গাছগুলো দেখা যাচ্ছে একটু একটু করে শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম শিমগুলো পেড়ে রাখি, দুপুরবেলা রান্না করব, না হয় রাতের বেলা রান্না করে নিব। প্রতি বছর এই সময়টা মানে শীতকালের সিজনে আমার এই জায়গাটায় ফলে ফুলে একেবারে ভরপুর থাকে, নানান ধরনের সবজি লাগাই। তো এইবার জায়গাটা একেবারে খালি, দেখতে নিজেরও দুঃখ লাগে, কি করব। কষ্ট করেছি, গাছ লাগিয়েছি, কিন্তু ফল পাইনি। তারপরে ভাবছিলাম এবার আর বর্ষাকালীন কোনো সবজি লাগাবো না। তো ঘরে বসে থাকতে ইচ্ছা করে না, মনে হয় কিছু একটা টুকটাক করি। আর গাছ লাগাতে আমার ভালোই লাগে, গাছের যত্ন নিতেও ভালো লাগে, মনও ভালো লাগে, প্লাস টুকটাক কাজ করা হয়, শরীরও ভালো থাকে। তো ওর জন্য ভাবতেছি টুকটাক লাগাবো, দেখা যাক কি হয়। যদি এই বছর আর দেখা যায় হচ্ছে না, তাহলে এই মাটিটাতে আর কোনো সবজি লাগাবো না। মাটির গুণাগুণটাই আসলে নষ্ট হয়ে গেছে। আমি ঘাস মরার ঔষধ স্প্রে করেছিলাম মাটিতে, একটু বেশি মনে হয় করে দিয়েছিলাম, ওই কারণে মাটির গুণাগুণটা নষ্ট হয়ে গেছে। তো এই ভুলটা আর করব না কখনো দ্বিতীয়বার।
দুপুরে তো আমরা ভাতই খাই, তো ভাত রান্নার চালটা পরিষ্কার করে নিচ্ছি। আমাদের নিজের ক্ষেতের জমি আছে, কিন্তু চাষ করা হয় না, তাই বস্তার চালগুলোই খেতে হয়। বস্তার চালগুলো নর্মালি ভালোই হয়, কিন্তু এইবারের চালগুলো অতটাও ভালো নয়। দেখা যায় মাঝে মধ্যে ধান আছে, মানে রান্না করার আগে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো আমি একসাথে পরিষ্কার করে রাখি, কিন্তু বাংলাদেশ থেকে এসে এখনো সময় পাচ্ছি না, তাই যখন যেটা রান্না করি সেটাই পরিষ্কার করে নেই। ভাতটা বসিয়ে দিলাম, সেই সাথে এখন সবজি রান্না করব। সবজি রান্না করব বলতে এখন আর কোনো কাঁচা সবজি রান্না করব না, এই সিম্পল ডাল রান্না করে নিব। ডাল রান্না করাটা আমার কাছে একটু বেশি সহজ মনে হচ্ছে, আর অনেকটা সময়ও কমে গেছে। শিমটা এখন আর বসে বসে কাটতে ইচ্ছা করছে না, তাই শিমটা রেখে দিয়ে আমি এখানে কিছু ডাল ভেজাচ্ছি। ভাবতেছি ডাল রান্না করব আর সাথে বেগুন ভাজি করে নিব। গত 2 দিন ভিডিও দেওয়া হয় নাই, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, "আপু কি হয়েছে, ভিডিও দিচ্ছ না কেন?" তো কিছু হয়নি, আসলে শরীরটা একটু খারাপ। আর শরীর খারাপ তো আমার সবসময় থাকে, তবে বাংলাদেশ থেকে আসার পরে শরীরটা একটু বেশি খারাপ লাগতেছে, আর সেই সাথে মনটা অনেক খারাপ। কোনো অজানা কারণে, কোনো কারণ নেই, তারপরেও মনটা জানি না কেন সবসময় খারাপ থাকে, কোনো কিছু করতে ভালোই লাগে না। তো কাজ করি, সেগুলো আর ভিডিও করা হয় না। আর ভিডিও করা থাকলেও দেখা যায় ভিডিও এডিট করে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করতে মন চায় না। ইউটিউবে কাজ করছি, কিন্তু আগের মতন ওই ইন্টারেস্টটা আর পাচ্ছি না। মানে ভিডিও মেক করতে কেন জানি এত বোরিং লাগে। তো তারপরেও আপনাদের কথা <laughs> মাথায় রেখে 1-2 দিন মিস করে হলেও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে আপনাদের সাথে গল্প করে করে একটা বেগুন কেটে নিলাম। বেগুনের সাইজটা এত বড়, মনে হচ্ছে এক পিস এক পিস করে ফ্রাই প্যানে দিয়ে ভাজি করতে হবে। আর বড় বেগুনগুলো আমি যখনই পাই, মানে বাজার থেকে আনা হয়, তখন আমি ফ্রিজে রেখে দেই। আর এভাবেই আর কি ভাজি করে খাই। বড় বেগুনগুলো আমার এভাবেই ভাজি করে খেতে বেশি ভালো লাগে। একটু লবণের পানিতে বেগুনগুলো ভিজিয়ে তারপরে যে পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে মেখে বেগুনগুলোকে ফ্রাই করে নিব। বাংলাদেশ থেকে আসার সময় টুকটাক শপিং করা হয়েছে। তো কিছু আপুরা জিজ্ঞাসা করতেছেন, "আপু, কত টাকার শপিং করলে?" তো শপিং আর কি বা করব, আমি তো ওইভাবে কখনো এক্সট্রা জিনিস কেনাকাটা করিও না। বাংলাদেশে গিয়েছি, যাওয়ার সময় ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে ছিল। তো মাত্র $120 নিয়েছিলাম, কারণ আমরা যেখানে বিয়েতে যাচ্ছিলাম, বিয়ের গিফট সবকিছু তো বাসা থেকেই নিয়ে যাচ্ছিলাম। আর ওখানে ভাইয়ের বাসায় থাকা, খাওয়া দাওয়া, এক্সট্রা কোনো খরচও ছিল না। তো ঢাকায় যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু হঠাৎ করে স্কুলের ইমার্জেন্সি পড়ে যাওয়ায় ঢাকায় আর যাওয়া হয় নাই। তো ওই $100-ই আর কি খরচ করা হয়েছে। ঢাকার কিছু আপুরা আবার ভিডিওতেও কমেন্ট করছেন, অনেকে হোয়াটসঅ্যাপেও মেসেজ দিচ্ছেন, "আপু বললে ঢাকায় আসবে, কিন্তু কেন এলে না?" তো যদিও এই প্রশ্নের উত্তরটা আমি আগেই দিয়ে দিয়েছি। আরিয়ানের বাবার ইমার্জেন্সির কারণেই ঢাকায় যাওয়া হয় নাই। যদি ঢাকা যেতাম তাহলে দেখা যেত আরো 3-4 দিন সময় লেগে যেত। আর ওই সময়ে এদিকে আমাদের স্কুলের বাচ্চাদের মানে HSLC-র এক্সামও শুরু হয়ে যেত। তো ওই জন্যই আর কি আরিয়ানের বাবা তাড়াহুড়ো করে আসতে চাইছিলেন। হয়তো বা আরো একদিন থেকে আসতাম, কিন্তু ওই দিন শবে বরাত ছিল, শবে বরাতের কারণে মানে ওই দিনই চলে এসেছি। তো যাই হোক, গল্প করে করে বেগুন ভাজিটাও হয়ে গেছে। অন্য চুলায় আমি ডালটাও বসিয়ে দিয়েছিলাম, ডালটাও প্রায় হয়ে গেছে। এই যে এখন শুধু ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নিব। রান্নাবান্না শেষ করে গোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে শুধু জুবাইর আর আমি খাবার খাওয়ার বাকি রয়েছি, বাকিরা খেয়ে নিয়েছে। তো জুবাইর আর আমি একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলের এক পাশে আমার শিমগুলো রয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এখনো কাটা হয় নাই। তো আমার আবার ওই বসে কাজগুলো করতে একটু সমস্যা মনে হয়, তাই রেখে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে শিফা আর ওয়াহিদা দুজনকেই মানে শিমগুলো কাটতে লাগিয়ে দিব, ওরা গল্প করে করে কেটে নিবে আর রাতের বেলা রান্না করা হবে। তো খাওয়া দাওয়া শেষ, তারপরে হঠাৎ করে আমাদের ফ্রিজে কাজ করার জন্য আর কি একজন মিস্ত্রি এসেছেন। যদিও উনি সকালবেলা একবার এসে হাফ কাজ করে রেখে গিয়েছিলেন, তারপরে আবার ঠিক দুপুর টাইমে এসেছেন। সারাদিন ওনার খাওয়া দাওয়া হয়নি, মানে ওনার সাথে কথা বলে যেটা বোঝা গেল। তো আরিয়ানের বাবা বলতেছেন তাড়াতাড়ি কিছু একটা রেডি করে ওনাকে খাবার খেতে দাও। যেদিন বাসায় দেখা যায় ভালো খাবার দাবার থাকে না, সেদিন হঠাৎ করে কোনো মেহমান চলে আসেন। তো আজকেও সেরকম অবস্থা। ফ্রিজটা খারাপ ছিল, ফ্রিজ খারাপ থাকায় ফ্রিজেও তেমন মাছ মাংস নেই, ফ্রিজটা একেবারে খালি করে 3-4 দিন থেকে রাখা। গতকালকে একটা মুরগি আনা হয়েছিল, মুরগির মাংসটা অর্ধেক মানে আমি রাতের বেলা রান্না করে রেখেছিলাম, আর ফ্রিজ নষ্ট থাকায় অর্ধেকটা মশলা দিয়ে ফ্রাই করে রেখে দিয়েছিলাম। তো ওটাই এখন ভুনা করে নিচ্ছি। ব্রয়লার মুরগির মাংস আমি আগে অনেক পছন্দ করতাম, আমার ছেলেও পছন্দ করে, এখনো করে, বাট আমি কেন জানি এখন একেবারেই খেতে পারি না। এই যে আমি রান্নাটা করতে যাচ্ছি, ঠিক রান্নাটা করতে ইচ্ছা করতেছে না, এত অরুচি এসেছে মাংসটার উপর, জানি না কেন। খাওয়া তো দূরের কথা, রান্না করতে ইচ্ছা করে না। তো কি আর করা, রান্না তো করতেই হবে। আর আমার ছেলে আবার ওই মাংসের মধ্যে ব্রয়লার মুরগির মাংসটা খায়, কোনো ধরনের মাছ ওকে খাওয়ানো যায় না। ডিম আগে খেত, এখন ডিম খেতেও চায় না। তো ওই ব্রয়লার মুরগির মাংস, আলু, ডাল আর মটর, ওই হচ্ছে তার খাবার। আমার রান্নাটাও হচ্ছে, আর এদিকে ওনার ফ্রিজের কাজও চলতেছে। তো এই ফ্রিজটা আমার বিয়ের ফ্রিজ ছিল, মানে বিয়ের সময় আমার বাবার বাসা থেকে দেওয়া হয়েছিল। প্রায় 7 বছর হয়ে গেছে ফ্রিজটা আমি ইউজ করতেছি, কিন্তু একদিনও খারাপ হয় নাই।
আর এই যে বাংলাদেশে গিয়েছিলাম, বাংলাদেশে গিয়ে 4 দিন থেকেছি, ওই 4 দিনের ভেতর ওরা ফ্রিজটা খারাপ করে দিয়েছে। ফ্রিজের ইমার্জেন্সি পোর্শনে কিছু বরফ জমেছিল, ওটা ওরা মানে বের করতে গিয়ে কাঁচি দিয়ে কুচিয়ে মানে একেবারে ফ্রিজটার বারোটা বাজিয়ে দিয়েছে। ফ্রিজের যে গ্যাসটা থাকে সব গ্যাস বের হয়ে উপরের ইমার্জেন্সির পোর্শনটা ফেটে গেছে। তো ওই জন্য ফ্রিজটা মানে ডাইরেক্ট হয়ে গেছে। সুইচ অন করলে দেখা যায় ফ্রিজটা চলে, কিন্তু ভেতরে একটু ঠান্ডা হয় না, বরং আরো গরম হয়ে যায়। তো ওই সমস্যার জন্য আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে ফ্রিজটা যদি খারাপ হয়ে যায় তাহলে নতুন করে আরো একটা ফ্রিজ কিনতে হবে, আর ফ্রিজ কিনতে গেলে 18-20 হাজার লেগেই যায়। তো মনে মনে দোয়া করছিলাম যে কোনো মতে ফ্রিজটা ঠিক হয়ে যাক। আর ফ্রিজের ওয়ারেন্টি কার্ডটাও হেরে গেছে, ওর জন্য আর কি এখন প্রাইভেট মিস্ত্রি এনে কাজ করাতে হচ্ছে। ওয়াহিদা আর জুবাইর মিলে ফ্রিজের আইসটা বের করতে গিয়েছিল, আর তাতেই মানে বিপত্তিটা ঘটে। তো যাই হোক, পরে 4,500 টাকা দিয়ে ফ্রিজটা আবারও সারিয়ে তোলা হলো। বিকালের দিকে আমার ভাই, মানে উনি আমার বড় ভাই, সবার বড় যে ভাই, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছেন। সকালে মা ফোন দিয়ে বলতেছেন আমি যদি একটু বাবার সাথে যাই তাহলে ভালো হবে। তো ওনারা ওই দিক থেকে গাড়ি নিয়ে এসেছেন আর কি আমাকে ওখান থেকে নেওয়ার জন্য। তো যাই হোক, ফাইনালি আমি আর জুবাইর যাচ্ছি সাথে। আর আরিয়ান আর আরিয়ানের বাবা আজকে আর যাচ্ছেন না, আরিয়ানের বাবা একটু টায়ার্ড, বললাম থাক সমস্যা নেই, বাসায় থাকো। আর ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।